আসসালামু আলাইকুম, Dolon Creative Ideas পেজে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে Samsung S twenty two Ultra. তো এই ফোনের প্রবলেম হচ্ছে ডিসপ্লে এবং এটার যে বেসব্যান্ড আননাওয়ের কারণে নেটওয়ার্ক আসতেছে না। তো ওনার আসলে এই মোবাইলের মধ্যে প্রয়োজনীয় অনেক ডকুমেন্টস রয়ে গিয়েছে, তো এগুলো রিকভার করার জন্যই তার ডিসপ্লেটা লাগাতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লের যে প্রাইস সেটা হচ্ছে প্রায় আঠাশ হাজার টাকা। তো সে ওটাই লাগাইতে চেয়েছিল। তো আমি ওনাকে বললাম যেহেতু আপনার সেটের নেটওয়ার্কেরও প্রবলেম প্লাস মাদারবোর্ডটা একটু বাঁকা আছে, তো এটা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে, তো আপনি মার্কেটের যে ইনসেল ডিসপ্লে আছে সেটা লাগিয়ে আপাতত আপনার কাজটা চালিয়ে নেন। তো আমি আসলে মার্কেটের যে ইনসেল ডিসপ্লে আছে সেটা লাগানোর পরে যেই ডিফারেন্সটা দেখতে পেলাম এবং সেটাই আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। কারণ হচ্ছে যে অনেকেই আঠাশ হাজার টাকা দিয়ে ডিসপ্লে লাগাইতে চায় না, তো সেই ক্ষেত্রে যারা ইনসেল লাগাতে চান তারা আপনারা তফাৎটা দেখে নিতে পারেন। এই যে কালারের যে তফাৎটা দেখতে পাচ্ছেন এটা প্রায় পনেরো বিশ এরকম একটা তফাৎ, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লের যেই সাইড দিয়ে কার্ভ আছে, মার্কেটের যে ইনসেল ডিসপ্লে সেটার মধ্যে কিন্তু ওই কার্ভটা নাই, ওটা হচ্ছে প্রায় আধা ইঞ্চির মতো মোটা হয়ে যায় সেটটা। তো দুইটা সেট একসাথে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা প্রবলেম হচ্ছে এই ইনসেল সেটগুলো যারা স্কিন টাইট প্যান্ট পরেন, প্যান্টের পকেটে নিয়ে আপনারা বাইক চালান বা বাইকে উঠেন, পাঠাওতে কোথাও যান, সেক্ষেত্রে কিন্তু এটা পকেটে রাখা যাবে না, পকেটে রাখলে কিন্তু এই ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যাবে। তো এই তথ্যটা আপনাদেরকে তুলে ধরার জন্য আমি ভিডিওটা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।